শারদীয় দুর্গোৎসবের মহাসপ্তমী আজ। মন্দির মণ্ডপে চলছে দেবীর আরাধনা। সকাল থেকেই রাজধানীর পূজা মণ্ডপগুলোতে আসতে শুরু করেছেন ভক্তরা। সপ্তমীর ভোরে দেবীর নবপত্রিকা স্নান শেষে শুরু হয় পূজা। পূজা শেষে ভক্তরা দেবীকে অঞ্জলি প্রদান করেন। এর আগে রবিবার মহাষষ্ঠী তিথিতে বেলগাছের নিচে ঘট স্থাপন করে দশভুজা দেবী দুর্গার আমন্ত্রণ ও অধিবাসের মধ্য দিয়ে শুরু হয়েছে মূল আয়োজন। দেবী দুর্গার সঙ্গে অধিষ্ঠিত হয়েছেন লক্ষ্মী, গণেশ, কার্তিক ও সরস্বতী। এবছর দেবী দুর্গা মর্তে এসেছেন গজে চড়ে আর ফিরে যাবেন দোলায়।
অনুগ্রহায় চ অকালে ব্রাহ্মণবোধ দেব্যাশ্রয়ে কৃতপুরা অহস্মাপে আশ্চিন্নয় শশী চ সংবুদ্ধৈ প্রাপ্তং রাজ্যং সুরালয়ে তস্মাদহং তৈব রামেণ হতোদ্দস্য।